বেগুনের দু তিন রকমের রেসিপি হয়, বেগুন ভাজা নয় বেগুন ভর্তা, না হলে বেগুন পোড়া। এর ওপরে আমরা বেগুনকে নিয়ে যেন চিন্তা ভাবনাই করতে পারি না। চলুন আজকে বেগুনকে একটু উচ্চে স্থান দিই আর Bordir special Kitchen থেকে খাসা বেগুন একদম অনবদ্য রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। প্রথমে বেগুনকে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিতে হবে। ওই তেলেই দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে ভালো মতো কষিয়ে টমেটো বাটা দিয়ে আবার কষাতে হবে। এরপর রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়ে একে একে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও সামান্য জল দিয়ে আবার একটু কষিয়ে নিন। এরপরে নারকেল কোড়া দিয়ে আবার কষান। এরপর স্বাদ অনুযায়ী নুন, চিনি, সামান্য ঘি দিয়ে কষান যতক্ষণ না তেল ছাড়ে। এখানে কষানোটার ওপরে বেশ জোর দেওয়া হয়েছে। এরপর পরিমাণ মতো জল দিতে হবে। ফুটে উঠলে তাজা বেগুনগুলোকে ছেড়ে হালকা হাতে নাড়াচাড়া করে একটু ঢেকে দিতে হবে। 2-3 মিনিট পর নাড়িয়ে নিলেই একদম রেডি খাসা বেগুন। দেখুন বেগুনের একদম নতুন রকমের রেসিপি, শুধুমাত্র গরম ভাতে কেন, পরোটার সাথেও দারুণ জমে যাবে। প্রত্যেকে ট্রাই করুন, যদি ভালো লাগে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন।